দক্ষিণ এশিয়ার অন্যতম একটি বিমানবন্দর হলো লালমনিরহাট বিমানবন্দর, যা ভারত এটিকে হুমকি মনে করছে। কেন ভারত বিরোধিতা করছে? কারণ ভারত মনে করছে বাংলাদেশ থেকে মাত্র বারো কিলোমিটার দূরে শিলিগুড়ি করিডোরে কাছাকাছি হচ্ছে লালমনিরহাট বিমানবন্দর। এখানে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান রাখার রাখবার মতো সুযোগ আছে এবং উনিশশো বাহাত্তর সাল থেকে ভারত আপত্তি জানিয়ে আসছে, যার কারণে এই বিমানবন্দর পরিচালিত হচ্ছে না। কারণ ভারত সরকার এই বিমানবন্দরকে হুমকি স্বরূপ মনে করছে। কেন হুমকি মনে করছে? তারা মনে করছে যদি তাদের চিকেন নেকের অত্যন্ত কাছে হচ্ছে এই বিমানবন্দর এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে এই বিমানবন্দর থেকে। এই একটি ভয় ভারতের কাজ করছে। আরেকটি ভয় হচ্ছে যদি শিলিগুড়ি করিডোর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় তাহলে স্ট্র্যাটেজিক্যাল কারণে ভারতের সাথে সেভেন সিস্টার্সের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে এবং সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে। আমি আরও জানাতে চাই, বিমানবন্দরের জমি এখন কৃষি ফার্ম আর রানওয়েতে ছাগল চড়ানো চড়ান স্থানীয়রা। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ সরকার নেপাল, ভুটান ও ভারতের অন্তত তেরোটি অঙ্গরাজ্যের যাতায়াত সুবিধার্থে লালমনিরহাটের সদর উপজেলার মহেন্দ্রনগর ও হাট হারাটি এলাকায় এক হাজার ছেষট্টি একর জমি অধিগ্রহণ করে বিমান ঘাঁটি নির্মাণ করেছে। এখন কেউ কেউ বলছেন এটি দুই হাজার একর জমি আছে এবং আপনারা জানেন উনিশশো একত্রিশ সালে এই ব্রিটিশ সরকার এই বিমানবন্দর তৈরি করেন, কিন্তু কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই বিমানবন্দর বন্ধ হয়ে যায় এবং উনিশশো বাহাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর এটিকে বাংলাদেশ বিমান বাহিনী হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়। কিন্তু ভারতের অব্যাহত বিরোধিতার কারণে কোনো সরকারই এটি করতে পারেনি। আপনারা জানেন এর চার কিলোমিটার ব্যাপী এর আয়তন, বিশাল বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে সব সবই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে রানওয়ের উত্তর পাশে বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড এয়ারোস্পেস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। দু হাজার উনিশ সালে তৎকালীন বিমান বাহিনী প্রধান এই লালমনিরহাট বিমানবন্দরটি পরিদর্শন করেন। দু হাজার একুশ সালে তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী এবং বিমান বাহিনী প্রধানও যখন এই লালমনিরহাট বিমান বন্দর পরিদর্শন করেন, তখন গোটা উত্তরাঞ্চলে আশার সঞ্চার হয়েছিল যে এবার বিমানবন্দরটি হবে, কিন্তু এক অদৃশ্য কারণে লালমনিরহাট বিমানবন্দরটি হয়নি। এভাবে কারণ লালমনিরহাট বিমানবন্দরটা এমন এক জায়গায় আছে যার পাশে নদী রয়েছে, বিশাল ঝড় জঙ্গল আছে, এখানে সহজে ভারত অ্যাটাক করবার মতো ক্ষমতা ভারতের নেই। সুতরাং লালমনিরহাট বিমানবন্দর আমাদের খুবই দরকার। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর ডক্টর ইউনূসের হাত ধরে বিমানবন্দরটি চালু হবে। এই জন্য কুড়িগ্রাম ও লালমনিরহাটের মানুষ, রংপুর, গাইবান্ধার মানুষ বসে আছেন বুক ভরা আশা নিয়ে, এবং আমরা আশাবাদ ব্যক্ত করছি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ লালমনিরহাট বিমানবন্দরটি চালুর দাবি জানিয়েছেন এলাকার সাংবাদিক, রাজনীতিবিদ এবং সুশীল সমাজ। কারণ এই বিমানবন্দরটি শুধু বিমানবন্দর নয়, এই বিমানবন্দর যদি চালু হয় উত্তরাঞ্চলে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে এবং উত্তরাঞ্চলে আশার আলো জ্বাল জ্বালবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি ভরপুর হবে উত্তরাঞ্চল। তো সুতরাং ভারতের অব্যাহত বিরোধিতা সত্ত্বেও প্রফেসর ডক্টর ইউনূস সরকার এই বিমানবন্দরটি করবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি। উত্তরবঙ্গ মঙ্গা পীড়িত এবং দুর্ভিক্ষ এবং ভারত পানি বন্ধ করে দিয়ে উত্তরবঙ্গকে মঙ্গা করে ফেলেছে। সেখানে কোনো কৃষি জমি নেই, সেখানে যেমন খরা লেগে আছে, অভাব লেগে আছে, কিন্তু এই বিমানবন্দরটি হলে আমরা ভারত, নেপাল, ভুটানের সাথে আমরা খুব সহজে যাতায়াত করতে পারবো। সুতরাং এটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ আগামী দিনে একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং মাথা উঁচু করে যেই বিষয়টা গত ষোলো বছর শেখ হাসিনা নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারত আমাদের উপরে পেয়ে বসেছে। আজকে ভারত বিভিন্ন ইস্যু নিয়ে, যেমন এই বিমানবন্দর যখন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এ জানার পর থেকেই তারা হিন্দু হিন্দু ট্রাম্প কার্ড, তারা আমাদের হাই কমিশনে আক্রমণ এবং এইভাবে এবং বিভিন্ন ট্রাম্প কার্ড এবং ডক্টর ইউনূসের প্রেস্টিজ অ্যান্ড ডিগনিটিকে ধ্বংস করবার জন্য সারা বিশ্বে তারা অপপ্রচার চালাচ্ছে। সুতরাং এই বিমানবন্দর আমার স্বাধীন বাংলাদেশে এটি করা অত্যন্ত জরুরি। এই সরকারের কাছে আমার দীপ্ত দৃঢ় আবেদন, অতি অচিরেই অতি দ্রুত লালমনিরহাট বিমানবন্দর চালু করুন এবং লালমনিরহাটের অর্থনীতিকে চাঙ্গা করুন। বাংলাদেশের কোনো জেলা, কোনো অঞ্চল অর্থনীতি সংকটে থাকবে এটা আমাদের চাওয়ার না। আমরা সর্বস্তরের মানুষের একমাত্র দাবি যে লালমনিরহাটের এই এশিয়ার বৃহত্তম এই এই বিমানবন্দর চালু হোক। ধন্যবাদ।